আনিল রে, কোথায় ছিল রে? মধুমাখা হরিণা। নারায়ণ নারায়ণ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? নারায়ণ নারায়ণ। হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। আমার হরি নামে মাতোয়ারা, হরি নামে মাতোয়ারা আছে ব্রজধাম। হরি কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা, মধুমাখা হরিণা, মধুমাখা হরি নাম। প্রণাম তব চরণে মামা।
তথাস্থ ভাগ্নে নারদ মহামুনি।
মামা
বলি ভাগ্নে নারদ মহামুনি, তুমি কি এই কৈলাস শিখরে আজ কিছু দেখতে পেয়েছো বলো?
নারায়ণ নারায়ণ।
এই যে আমার বাম পাশে
হ্যাঁ মামা, তোমার বাম পাশে বসে এ তো মামিমা নয়, তাহলে এটা কে?
বলছি ভাগ্নে, বলছি
নারায়ণ নারায়ণ।
বাম পাশে যে সুন্দরী বসে আছে, যদি তার পরিচয় বলি, জানো ভাগ্নে, তুমি তা তা থইয়া থইয়া করে নৃত্য করবে ভাগ্নে।
হ্যাঁ নারায়ণ নারায়ণ। আগে বলোই তো কে রয়েছে।
আচ্ছা বলো ভাগ্নে, সেই সুন্দরীকে বলবো বলার পূর্বে কিন্তু আমার সঙ্গে শর্ত করতে হবে।
আচ্ছা করলাম সত্য, বলো।
আমার একটি ছোট্ট উপকার করে দিতে হবে।
উপকার? এমন কি উপকার করতে হবে মামা?
এই কৈলাস ধামে আজ 33 কোটি দেবগণের আগমন হবে।
আচ্ছা,
আর তারই মাঝে হবে নতুন করে বিবাহ।
নতুন করে বিবাহ?
হ্যাঁ
নারায়ণ নারায়ণ।
আর ভাগ্নে জানো, তাই তোমাকে যেতে হবে ওই ভবের বাজার।
বলো। ভবের বাজার?
ভবের বাজার হইতে শঙ্খ সিঁদুর নিয়ে আসবে।
শঙ্খ সিঁদুর নিয়ে আসবো তা তো ঠিক, কিন্তু কিন্তু কার বিয়ে হবে মামা?
বলবো ভাগ্নে, তুমি কাউকে বলবে না তো?
আমি এই কান মঞ্চে আমি কাউকে বলবো না।
সত্যি বলছো তো?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
বলি ভাগ্নে, তোমার দুর্গা মামির দোষটি হাত, সে তার অঙ্গ প্রত্যঙ্গ ভারী হয়েছে, সে দোষটি হাত নিয়ে আমাকে কিন্তু সময় মতো সেবা ভক্তি।
নারায়ণ নারায়ণ। না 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 না।
আর তোমার গঙ্গা মামি বছরে এক একবার আসে তো প্রলয় করে যায়।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
কত লোক আমার কাছে আসে, এবার বন্যায় আমার সব পাট ডুবে গেল, আমার এক এক করে 50টি নৌকা ডুবে গেল। এত কি আর সহ্য হয় ভাগ্নে?
না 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 না।
তাই মামি ভাগ্নে, এই সুন্দরীকে যদি নতুন মামি রূপে গ্রহণ করা যায়,
নারায়ণ নারায়ণ, তবে তো উত্তম হবে। কি অপূর্ব সুন্দরী না লাগবে, মনে হচ্ছে যেন কামদেবের পাশে রতি দেবী, আর নারায়ণের পাশে আছে বসে মহালক্ষ্মী।
বলো তো ভাগ্নে, আমাদেরকে সুন্দর মানিয়েছে।
অপূর্ব অপূর্ব।
আচ্ছা বলো তো ভাগ্নে, তোমার এই নতুন মামির পায়ে যা রূপ আছে, তোমার দুর্গা মামির কি কোনো অঙ্গে রয়েছে?
হ্যাঁ, না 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 না, এই নতুন মামিমার যা পায়ের রূপ আছে ও দুর্গা মামের মুখেও নাই।
মুখেও নেই।
নারায়ণ নারায়ণ।
তবে ভাগ্নে, এই সুবর্ণ সুযোগ যদি হাতছাড়া করি, তাহলে এই সুন্দর মামি হাতছাড়া হয়ে যাবে।
হ্যাঁ, হাতছাড়া হয়ে যাবে।
তবে আর বিলম্ব নয়, শীঘ্রই এক এক করে সকল দেবকে আমন্ত্রিত করে ওই ভবের বাজার হইতে শঙ্খ সিঁদুর নিয়ে আসবে। আর সকল দেবের মাঝে আজ তোমার পাগলা মামা তোমার নতুন মামি শ্রীমন্তে সিঁদুর দিয়ে বরণ করবে।
নারায়ণ নারায়ণ। ঠিক আছে, এই উত্তম সংবাদ আমি সকল দেবদেবীকে দিয়ে আসবো। তার পূর্বে আমি মামিমার কাছেও যাব। কি মামা, এই সুযোগ ঝগড়া না গেলে কিন্তু হয় না। ब्रह्मा का लड़का नारद मेरा नाम, त्रिभुवन में मकाम, और इधर का झगड़ा उधर लगाना यही मेरा काम। তাই সর্বদেব দেবীকে নিমন্ত্রণ দেব, তারপরে আমি যাব দুর্গা মামের কাছে দ্বন্দ্ব লাগাতে। নারায়ণ নারায়ণ। हो मेरा कृष्णा परा अलबेला रे, अलबेला रे, हो मेरे मटकी में, हो मेरे मटकी में मार गयो ढेला रे, मेरा कृष्णा परा अलबेला रे, अलबेला रे, मेरे मटकी में, मेरे मटकी में मार गयो ढेला रे, मेरे मटकी में मार गयो ढेला रे। नारायण। कभी राधा के साथ, कभी रुक्मिणी के साथ, कभी राधा के साथ, कभी रुक्मिणी के साथ, कभी कदम तले कदम तले, अकेला रे अकेला रे, मेरे मटकी में, मेरे मटकी में मार गयो ढेला रे, मेरे मटकी में मार गयो ढेला रे। তাই বিলম্ব করবো না। লক্ষ্মী দেবী, সরস্বতী দেবী, কার্তিক, গণেশ এদেরকে নেমন্তন্ন দিয়ে আসি।
নারায়ণ নারায়ণ। আর বিলম্ব নহে, অতি শীঘ্রই ছুটে যাবো আমি, সকল দেবদেবীকে নিমন্ত্রণ দিয়ে আসবো। নারায়ণ নারায়ণ। राधा राधा ढूंढ रही, किसी ने मेरा श्याम देखा, श्याम देखा घन श्याम देखा, श्याम देखा घन श्याम देखा। राधा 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 ढूंढ रही, किसी ने मेरा श्याम देखा। राधा ढूंढ रही, किसी ने मेरा श्याम देखा। राधा तेरा श्याम को गोकुल में देखा, राधा तेरा श्याम को वृंदावन में देखा, राधा तेरा श्याम को वृंदावन में देखा। कैसे देखा? मुरली मुरली बजाते हुए किसी ने मेरा श्याम देखा। नारायण नारायण। কোথায় দেবগণ? গজানন কোথায়? দেব সেনাপতি কার্তিক?
কে নারদ মুনি?
হ্যাঁ নারদা। কোথায় লক্ষ্মী সরস্বতী?
কি আবার
হ্যাঁ নয়, হ্যাঁ লক্ষ্মী সরস্বতী ঠান্ডাটা লেগেছে। নারায়ণ নারায়ণ। তো কৈলাসপুরীতে আজ ভোলা মামার বিয়ে, তা তোমরা যাবে?
কি বললেন বাবার বিয়ে?
হ্যাঁ নেমন্তন্ন পাঠিয়েছে, যাবে তো?
যেতে তো হবে, কি সমস্যা
এই নাও নেমন্তন্ন। গজানন তুমি যাবে? এই নাও নেমন্তন্ন। লক্ষ্মী সরস্বতী তোমরা যাবে তো? তুমি এখানে এসো, একটু এদিকে এসো, দুজনে এসো। ওখানে গেলে তো হবে না, বিয়েতে নাচ করতে হবে, আনন্দ করতে হবে। তোমরা নাচতে পারো? বেশ, সেখানে পরীক্ষা করে দেখবো কিভাবে নাচো। একজন একজন করে। তুমি কে, লক্ষ্মী না সরস্বতী?
লক্ষ্মী।
পূজা চাই না, তাড়াতাড়ি সরস্বতী আসছে, পরে পূজা দেবো। আর তুমি কে, সরস্বতী? ঠিক আছে, লক্ষ্মী দেবী দিকে আসো। প্রথমে লক্ষ্মী দেবী আসো, নেচে দেখাতে হবে কিন্তু কিরকম নাচতে পারো। এদিকে দেখো, ওই ঘুরে, ওই ঘুরে, ভালো করে বাজাও গান।
হাততালি হাততালি। আসতে মর্ত ভুবনে মমতা দিদি সবাইকে সাইকেল দিচ্ছে কিনা, সাইকেল তো পাম্প করতে হবে, তাই মনে হচ্ছে আমি পাম্প করছি। আচ্ছা হয়ে গেছে, এই নাও গোয়া। লক্ষ্মী দেবী বসো, এবার সরস্বতী দেবী তুমি আসো, নাচো ভালো করে। সরস্বতী দেবীর হাঁস না উড়ে নিজেই উড়ছে। যাক, এই নাও গোয়া পান। গজানন, তোমার কি নাচার ইচ্ছা করছে? নাচবে? এই ভুড়ি নিয়ে নাচতে পারবে তো? ঠিক আছে, গণেশের বাজনা বাজাও, গণেশের। এরকম নাচতে পারবে না, এরকম নাচতে পারবে না। গণেশের বাজনা তুমি বাজাও। আস্তে হয়েছে হয়েছে, তুমি স্টেজটাই ভেঙে দিবা। আচ্ছা টানে নিয়ে নাও গোয়া পান। চলো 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 চলো। এবার আর বিলম্ব না হয়, যেতে হবে আমাকে দুর্গা মামের কাছে। নারায়ণ নারায়ণ। এইবার দ্বন্দ্বটা লাগিয়ে আসি। নারায়ণ। হ্যালো।
আমি মা, আমি মা, আমি মা দুর্গা, আমি মা, আমি মা, আমি মা দুর্গা।